এই যে হয়ে গেল হয়ে গেল হয়ে গেল কত হলো কত হলো? পঁয়ষট্টি হাজার পাঁচশো। কি হয়ে গেল হয়ে গেল কত হলো? এক লক্ষ দিয়ে নিয়ে যাও। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে পহেলা বৈশাখ আর রোজ সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুকে বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আরে ভাই শাহীওয়াল গরু দেখে শুনে কিনতেছি আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে কেনাকাটা চলছে।
আমদানি আছে মোটামুটি, বাজার দরও কম আছে, এর মধ্যে কেনাকাটা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কেনাকাটা চলছে। কত বলেছেন এটা?
আপনি না তো তিপ্পান্ন
কত চাইছে উনি?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
এদিকে আরো দুটা দেখতেছেন। হ্যাঁ আর দেখি দেখি দাম তো চাইলে আপনি আপনি এটা ঢুকাবো না দেখার অবস্থা দেখ দেখ আমার দিক না এটা থাক থাক। পনেরো হাজার দাম নেবেন? হ্যাঁ, এত টাকা চাইবে ভাই ভাই তাহলে এক লাখ কম। আচ্ছা বলো বলো না ভাই বলছে বলো আরো এক হাজার কম দিও। এদিকে খাতা যাচ্ছে, খাতা দাও।
শুনলাম দামাদামি চলছে।
আসেন এদিকে আসেন। হ্যাঁ ভাই
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই টোটাল কয় পিস হলো ভাই? ছয় পিস। আচ্ছা, কার কার জন্য কালেকশন?
ভাই আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো। নরসিংদী
আচ্ছা, কিভাবে পাইলেন মোহন ভাই সন্ধান?
এই ইউটিউবের মাধ্যমে পরিচয় হলো।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
ছেলে হিসাবে কেমন নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
অনেক ভালো। হ্যাঁ খুব ভালো দিচ্ছে।
খুব ভালো দিছে। কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ কথা কাজে মিল আছে।
একটা গরুর পিছনে কতবার গেছে মোহন ভাই?
এই তো অনেকবার, চার থেকে পাঁচবারও গেছি, ছয়বারও গেছি।
অনেকবার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে তো অনেকজন আছে গরু কেনাকাটার সাথে লিপ্ত বা ব্যবসা করে, কেন আপনি মোহন ভাইকে বেছে নিলেন?
কি ওই ফোন নাম্বার নিয়ে কথা বলছি বা কথা ভালো লাগছে, সেই হিসাবে আসছি।
হ্যাঁ, আচ্ছা, কথা ভালো লাগছে আর কি, ফোন নাম্বার নিয়ে কথা বলছেন। তো আজকে পয়লা বৈশাখে কিনলেন, আজ কেমন মনে হলো আজকে গরুগুলো কালেকশন? একেবারে হাটের সেরা গরুগুলো কালেকশন করলেন আপনি।
হ্যাঁ, এখন তো কালেকশন করছি, বাকিটা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু মোহন ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে। এই যে হাটের সেরাটা কালেকশন করছে,
জি ভাই, রাতি পাকড়া।
রাথি পাকড়া।
জি ভাই, সেই সেরা মানে।
আচ্ছা, রাথি পাকড়া, সেরা মানের, কোয়ালিটি সম্পন্ন, সেরা মানের, সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে আহ মোমিন ভাই। ও হাই ভোল্টেজ, কত হয়েছে এটা?
জি ভাই, হাই পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো, অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
জি ভাই, পঁয়ষট্টি হাজার পাঁচশো। গরু হবে, হ্যাঁ সেই সুন্দর একটা গরু।
গরু হবে, সেই সুন্দর একটা গরু হবে, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
জি ভাই,
সুন্দর শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা, কয়টা টোটাল কয়টা কিনলেন?
ছয় পিস জোড়া নিছি ভাই, জোড়া।
ছয় পিস। এই পাশে একটা জোড়া।
জি,
আচ্ছা, জোড়া
এক লক্ষ দুই হাজার, দুই হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো।
এক লক্ষ দুই হাজার। আচ্ছা, এক লক্ষ দুই হাজার পাঁচশো। এই যে একটা ষাঁড়, এই যে একটা ষাঁড়, জোড়া।
হ্যাঁ, পার্সেন্ট আল্লাহ দিলে ভালো আছে, খারাপ।
পার্সেন্ট ভালো আছে মোটামুটি, সুন্দর। এক লক্ষ দুই হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
জি ভাই,
তো ওই পাশেগুলো একটু দেখি আমরা।
এইটা আটষট্টি হাজার।
হ্যাঁ, আটষট্টি হাজার, আটষট্টি হাজার।
জি ভাই, জি আটষট্টি হাজার।
আট, সেই গরু সেই আটষট্টি হাজার, কোয়ালিটি সম্পন্ন আটষট্টি হাজার, পার্সনও সেই আছে, আটষট্টি হাজার।
গরু সেই সেই আটষট্টি হাজার। জি ভাই, পার্সেলও সেই আছে। তো
শাহীওয়াল সব।
এটাও এটাও আটষট্টি হাজার। এটাও আটষট্টি।
আচ্ছা, এই যে হাই ভোল্টেজটা কত হয়েছে?
এটা বিরাশি হাজার পাঁচশো, পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো, বিরাশি হাজার পাঁচশো।
এটা হরিয়ানার গির।
হরিয়ানার গির, হরিয়ানার গির, হরিয়ানার গির।
জি, হরিয়ানার গির।
আচ্ছা, এই পাশেরটা,
এর মধ্যে মাল একটা হয়ে
এ পাশেরটা দেখি একটু। আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। ভিডিও হয়েছে নয়।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন এগুলো ভাই?
আজকে আমদানি আছে, মোটামুটি ক্রেতাও কম আছে।
হ্যাঁ, ক্রেতাও কম আছে।
জি ভাই, এর মাঝে কম টাকায় তো আল্লাহ দিলে পাইছি, আর পাটিপত্র কম থাকলে অবশ্যই কম টাকার মধ্যেই কেনা যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করেই দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।